হ্যালো, এই মাইক্রোফোনটা ভালো? নূতন ব্যাটারি কোনটা? এইটা? হ্যালো হ্যালো, বাহ। আমি সর্বপ্রথম ইলেকশন কমিশনারেট থেকে যারা এখানে আসছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। একটা পথসভাতে আর একটা পথসভায় আসতে যে 1 ঘন্টা 15 মিনিট লাগে, এটা যারা প্রোগ্রাম সেট করে তাদের বোঝা উচিত। সে কোথায় ছিলাম আমরা বাবা, সে কি এখানে? অনেক দূর। কি জানো গ্রামের নাম? না না, বামুনপাড়া। অনেক দূর, অনেক দূর। গাড়ি চালাচ্ছি তো চালাচ্ছি, চালাচ্ছি তো চালাচ্ছি। যাকে আমি তাদের কাছে ক্ষমা চাইছি, হয়তো আমাদের একটু বেশি সময় হচ্ছে। তৃণমূল হলে আর ক্ষমা চাওয়া লাগতো না, যেহেতু আমরা সরকারে তো এখনো আসি নাই। আমার কেস খাওয়া আছে, আমি একজন এমএলএ যখন, আমার জানা আছে। দয় ধর্মের আপনারা কোনো কেস টেস করবেন না, একটু বললাম। আর যদি তৃণমূলের চাপে করি এই বসে, আমার কিছু করার নেই, যা হবে তাই হবে। জনগণের জন্য যদি আমার জীবন চলেও যায় চলে যাক। হরিবল হরিবল। আজকে এখানে উপস্থিত রয়েছেন এখানকার মণ্ডল সভাপতি রতন ধারা মহাশয়, বুথ সভাপতিকে, এখানকার বুথ সভাপতিকে ওই নাই, স্টেজে নাই, আসল করি নাই কেন? কুমারেশ মণ্ডল মশাই, শক্তি প্রমুখকে গোপাল প্রামাণিক, আপনি কি? আচ্ছা, মণ্ডল নেতৃত্ব সহসভাপতি সহ যারা আছেন, আর রায়গঞ্জ থেকে এসেছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর বাবুলাল বালা মহাশয়, অত্যন্ত জ্ঞানী মানুষ, মার্জিত মানুষ। আমি সবাইকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। গতকাল আবার ফোনে কথা বলবো তাও আমি পারি নাই, একদম বন্ধ হয়ে গেছিল গলা। কাশির যা শব্দ, তাতে মনে হবে না গরু ডাকতেছে। তার মধ্যে দিয়ে আমাকে তো উপস্থিত হতে হবে, সকালের গুলো সব ক্যান্সেল করতে হয়েছে। আজকে এটা হচ্ছে নির্বাচনী পথসভা, পথসভা না জনসভা আমি তো বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে যে বিজয় হয়ে গেছে, সেই বিজয় সভা করবার জন্য সবাই এসেছে।
ওরা এত ভয় পেয়েছে যে যুবরাজ, এত ভয় পেয়েছে যুবরাজ, বুঝতে পারছেন তো, ভাইপো, উনি হেলিকপ্টার নিয়ে চলে আসছে, ঘরোয়া মিটিং করে গেছে একটা, আসে নাই? ভয় আপনাদের পেয়ে গেছে, কিন্তু নিশ্চিন্ত থাকেন, ভোট আপনারা দেবেন আর ভোট আমরা গুনেও নেব, জয় আমাদের হবেই হবে। কারণ মানুষের জাগরণ হচ্ছে সবচাইতে বড় জাগরণ। এতক্ষণ বক্তব্য আমার পারভেজ ভাই বক্তব্য রেখেছিল, পাঠাইছিলাম জানে, আগুন জ্বালানো বক্তব্য দেয় না, আরে বাবা রে বাবা, পারভেজ ওর যা কেস। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছি। প্রথম বলছি, আপনারা ভাববেন তৃণমূলকে ভোট দেওয়া যায় কি না। তৃণমূলের ভোট পাওয়ার যোগ্য নেই। আপনারাই একদিন সিপিএমকে ভোট দিয়েছেন, আপনারাই ভেবেছেন না এই সিপিএম রাখা যাবে না, কারণ এরা এত অত্যাচারী হয়ে গেছে, ভোটের আগে গিয়ে থান কাপড় নিয়ে বাড়ি দিয়ে আসে। এগুলো হয়েছে না? সিঙ্গুর, নন্দীগ্রাম, এগুলো আমরা দেখেছি, যখন তখন মানুষ খুন করে ফেলতো। কিন্তু সিপিএম ওই কাজটা মনে হয় করে নাই। শাহজাহান বাহিনী দিয়ে যে আমাদের হিন্দুদের সুন্দরী সুন্দরী রমণীদের রাত্রিবেলায় পিঠে বানাবার নাম করে পার্টি অফিসে নিয়ে তারপরে গণধর্ষণ করেছে, এই কাজটা মনে হয় করে নাই না, এই কাজটা করে নাই। আর অযোগ্যদের এইভাবে চাকরি দিয়ে কোটি কোটি টাকা নিয়ে আজ পর্যন্ত ভারত স্বাধীন হওয়ার পরে কোন সরকারের শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর এখনো জেলে যায় নাই, কোনোদিন গেছে? আমি ভাবি কি, এই মুখ্যমন্ত্রীর কি লজ্জা ঘেন্না নাই কিছু? মানে বেহায়া কি এত বড় বেহায়া হয় মানুষ? তাও নাচিয়ে নাচিয়ে বক্তব্য দেয়, নাচিয়ে নাচিয়ে। অস্ত্র কারখানা পাওয়া গেছে বলে বিজেপির ষড়যন্ত্র, ভাবতে পারে কত বিদেশি অস্ত্র, টাকার পাহাড় পাওয়া গেছে, কয় সিবিআই টাকা নিয়ে ঢুকেছে। বুঝতে পারছেন কি বলছি? ঘটনাটা কি একটু দেখেন, কি ধরনের মানসিকতা। আপনারা ভাবেন, সন্দেশখালি যেটা ঘটলো, মায়েরা যখন ঝাঁটা লাঠি নিয়ে পথে নামলো, তারপরের দিনই যদি মুখ্যমন্ত্রী গিয়ে বলতো, মা কি হয়েছে তোমাদের বলো তো, আমি তো নারী, তোমরাও নারী, আমি যদি তোমাদের সম্মান রক্ষা করতে না পারি তাহলে আমার মুখ্যমন্ত্রী থেকে লাভ কি? এই হবে না কথা? একটা মহিলা মুখ্যমন্ত্রী ওই মায়েদের যদি ডেকে জড়াইয়ে ধরে একটা ঘরের মধ্যে নিয়ে গিয়ে কি হয়েছে আমার কাছে বলো। যখন মায়েরা বলতো এই এই করেছে তোমার শাহজাহান বাহিনী, যখন বলতো তাদের কাহিনী, উনি বেরিয়ে যদি প্রেস মিট করতো যে আজকে যেটা শুনলাম তাতে আমি আজই অর্ডার দিচ্ছি 3 দিনের মধ্যে এই দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং মহামান্য কোর্টের কাছে আমি প্রার্থনা করি এদের যত কঠিন সাজা দেওয়া যায় তত কঠিন সাজা দেওয়া হোক, আর যেন কেউ রাজনৈতিক ক্ষমতা নিয়ে এইরকম কাজ কোনোদিন না করতে পারে। আপনারা বলেন বলা উচিত ছিল কিনা? তৃণমূলের কেউ থাকলে বলেন বলা উচিত ছিল কিনা? বিজেপিরা তো কবেই, কিন্তু ওনার দলের লোক কি বলতে আরম্ভ করলো, ও ওই মহিলাদের ভাড়া করে নিয়ে আইছে বিজেপি। কোথার থেকে? বেশ্যাখানার থেকে। তার জন্য মায়েদের voter card, Aadhaar card, ration card নিয়ে রাস্তায় নামতে হলো। বললো আমরা অন্য জায়গার মহিলা না, আমরাই সন্দেশখালীর মায়েরা, আমাদের উপরে অত্যাচার হয়েছে, এই আমাদের আধার কার্ড দেখেন আপনারা। বলে নাই? সেই শাহজাহানকে তবুও ধরল না। 54টা দিন উনি আসলের তলায় যত্ন করে রেখে দিল। এতে মুসলমান ভাইদের সম্মান বাড়লো না কমলো? আমার মনে হয় বুদ্ধিজীবী মুসলমানদের পথে নামা উচিত ছিল হিন্দুদের চাইতে আগে। যদি কোনো মুসলমানের প্রতি এই অত্যাচার হতো, আমি অসীম সরকার বলছি, আমি হিন্দুদের নিয়ে পথে নামতাম, বলতাম না এ করা হবে না। কিন্তু উনি 54 দিন তারা পুলিশ দিয়ে পাহারা দিয়ে রেখে দিল। তাই নাহলে উনি পুলিশ মন্ত্রী, উনি অর্ডার দিলে তো 1 ঘন্টার মধ্যে কাজ সারা হয়ে যায়। কি পুলিশ হচ্ছে রেজিস্টার্ড মস্তান, ঠিক না? ওরা ওই যে রেজিস্টার্ড মস্তান দেখেছেন, সাথে AK-47। আর আমি একটা নিলে কি হবে? পুলিশ দেখলি পাট বাগানে দৌড়বো, ঠিক কি না? তাহলে পোশাক পরা অবস্থায় যদি তারা মারে, শাহজাহান ঢুকে যাবে গর্তের ভিতরে, ইঁদুরের লেজের মতো টানিয়ে নিয়ে আসবে। কি ঠিক কি না? করে নাই। তাহলে আমাদের আশা ছিল যেটা, সেটা করে নাই। সাপোর্ট করলো পার্থকে সাপোর্ট করলো, এখনো করে, জ্যোতিপ্রিয় মল্লিককে সাপোর্ট করলো, কেষ্টকে তো বীরের সম্মান দিয়ে আনবে বললো। ঠিক বলছি তো? তাহলে বীর হতে হলে আর আপনার যুদ্ধ করা লাগবে না, ওইরকম গরু পাচার, বালি পাচার, কয়লা পাচার করে তৃণমূল করলে বীর সম্মান পাওয়া যাবে। C C C, আপনারা কি এই মহিলাকে চেয়েছিলেন এই বাংলায়? আমার তো মনে হয় না। এই জন্য ছোট্ট একটা গান দিয়ে, যে গানের মধ্যে দিয়ে আমি কথাগুলো বলছি। বাজা, হ্যাঁ, বাজা বাজা, হাতে তালি, হাতে তালি। কি হলো? এই দোতলায় যাও, দোতলায়, বেহালায় যাও, বেহালায় যাও। আরে ওইটা একটু ধর না, ওর সামনে ধুয়ে নি। কি হয়েছে তোমার বেহালা দোতলা মাইক গান পারতেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আমার গানটা কি? বাংলা, বাংলা কি এই মেয়েকে চাই, বাংলা কি এই মেয়েকে চাই,
বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়,
যে মেয়ে ক্ষমতা পেয়ে, ও ভাই রে, যে মেয়ে ক্ষমতা পেয়ে এই নারীর সম্মান ধুলায় লুটায়,
এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়,
ওরে যে মেয়ে ক্ষমতা পেয়ে, ওরে যে মেয়ে ক্ষমতা পেয়ে নারীর সম্মান ধুলায় লুটায়,
এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়, বাংলা কি এই মেয়েকে চায়।
সন্দেশ খালি হার মানেরা হার মানায় হাঁস খালি, দিদির হাতে তৈরি এরা ধরে বাজা দে নামাই দে,
মাইক নেই মনে হচ্ছে।
দিদির হাতে তৈরি এরা বাহুবলী,
হায় হায় যত বাহুবলী, হায় হায় যত বাহুবলী।
সন্দেশ খালি হারবাগের হারবাগায় হাঁসখালি,
মিউজিকের মাইকগুলো কি হলো দাদা?
দিদির হাতে তৈরি না যত বাহুবলী, হায় হায়
যত বাহুবলী, হায় হায় যত বাহুবলী।
যারা সুন্দরীদের নিয়ে তুলি, যারা সুন্দরীদের নিয়ে তুলি, রাত ভরে ধর্ষণ চালায়।
এই মেয়েকে চাই বাংলা কি, এই মেয়েকে চাই বাংলা কি, এই মেয়েকে চাই।
এই মুখ্যমন্ত্রীর আশকারা না পেলে এরা এই কাজ করতে পারে না। তাই আমার লজ্জা হয়। এখনো আপনাদের কাছে ভোট চাইতে আসে। ভোট কাকে দেবেন আপনারা বিবেকের কাছে জিজ্ঞেস করে নেবেন। ভোটাধিকার আপনাদের অধিকার। একটা ভোটের দাম অনেক। আপনারা ভোট দেওয়ার জন্যই কিন্তু চোরেরা টিকে থাকে। বাড়ি বাড়ি যাইয়ে কবে তোমাকে 500 টাকা দেই, 1000 টাকা দেই, মেয়েদের ঘুষ দেবে আর তার সন্তানটা পথে কাঁদবে, চাকরি হবে না জীবনেও। তোমারে 1000 টাকা দেবে আর 5000 টাকা, 5000 কোটি টাকা চুরি করে খাবে। এবার তোমরা যদি ভুলে যাও, যাও গিয়ে আমার কি, আমি গান গেয়ে বেড়াবো। এবার তোমরা বুঝে নাও, আমি 3 বছর এমএলএ আছি হরিণঘাটায়, খবর নাও যে কারো একটা পয়সা নেওয়া তো দূরের কথা, 14টা চাকরি দিয়েছি এইমসে, আমার সুপারিশ। এইমসের রুগী দেখাবার জন্য 46,000 রুগী দেখিয়েছি। আজকেও আপনাদের এখানকার 3টে রুগী পাঠালাম। কেউ বলতে পারবে না এক পয়সা নেওয়া তো দূরের কথা, একটা পানও খাই নাই কারোর কাছে আমি অসীম সরকার। আমার নাম সেই অসীম। চোরেরে ভোট দেবা না অসীম সরকারকে দেবা, তোমরা মনের কাছে জিজ্ঞেস করে দাও। আমি মা শর্মিলাকে কিছু বলবো, উনি ডাক্তার মানুষ, ভুল করে চোরের দলে যাইয়ে বলছে কি খবর বাপ, কিন্তু ওনার ভাবা উচিত ছিল। উনি মনের রোগ সারতে পারে বলি সবার ডাকে, কিন্তু চোরেরা সব জেলে গেছে, দেখে নাই ওর চোখে। হায় হায় দেখ।
দেখে না ওই চোখে, হায় হায় দেখে না ওই চোখে।
এই মুখ্যমন্ত্রী বলেছে যদি কোনো বৃদ্ধা তাকে কেউ ধর্ষণ করে তাহলে তার জন্য এত টাকা ওই বৃদ্ধাকে আমরা দিয়ে দেবো। টাকা দিয়ে ধর্ষণের কেস মিটাবে। যদি কোনো ঘরে বউ ধর্ষিতা হয় তারে কত টাকা দেবে, তারও একটা। এই যে এবার আমারটা একটু আমি চলে গেলেই তোমার মাইক ঠিক হবে। আসতে একজনের মা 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 শরীর একেবারে খারাপ, পাটকাঠির মতো, বাবার দুঃখের চোট ওই বিছানায় শোয়াই না, হাত দিয়ে যদি আঙ্গুলের মতো মনে হয়, তার সেই বউ নিয়ে করবে। ওই দুঃখে ওই লোকটা মরেই গেল। যেদিন মরল তাকে এক মাসের মধ্যে ওর মার চেহারা ফুলে উঠেছে একেবারে যৌবনের মতো। ছেলেটা কয়, মা সেই চেহারা ভালো ভালো, বাবা বাঁচিয়ে থাকতে আর হলো না, মাই ভালো হবে না, আমি এই জায়গায় গান গাও করতে আর হবে না। মুখ্যমন্ত্রী নারীর ইজ্জত করে টাকায় মূল্যায়ন, ধর্ষকের কি বিচার করবে তাহার প্রশাসন। তাই সন্দেশখালীর এই জাগরণ, সন্দেশখালীর এই জাগরণ দিল্লির দরবারে আঘাত লাগায়। তোরা ধর্ষণ করেছিস, তার জন্য যারা পথে নেমেছে, আমার মোদিজি নারীর সম্মান দিয়ে সেই রেখাপাত্রকে এমপি টিকিট দিয়ে দিল্লি যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এর নাম নরেন্দ্র মোদী। এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, আপনাদের গলায় অবৈধ অনুপ্রবেশকারী ফাঁসি ঝুলানো ছিল, আপনারা জানেন না। আইন তো পড়েন নাই, আমি পড়েছি, আমার বাবুলাল বাবু পড়েছে। Voter card, Aadhaar card, PAN card, মাঝখানে ভোটার কার্ড যখন লক হয়ে গেছিল, কান্নাকাটি আরম্ভ হয়ে গেছিল না কি? ওই আধার কার্ড লক হয়ে গেছিল, খালি একটা আধার কার্ড লক হয়ে যাবে, ভোট দিতে পারবে না, কিচ্ছু থাকবে না, তার রেশন পাবে না, সব। বুঝেছেন কি বলছি? মুখ্যমন্ত্রী বলে না, ভোটার কার্ড থাকলেই সে নাগরিক, কোনোদিনও না। যখন ধরা পড়ে যাবে যে এই লোকটা পালিয়ে পালিয়ে অন্য দেশের থেকে আসছে, কিংবা পাসপোর্ট করে এসে আর যায় নাই, সরকারকেও জানাই নাই, তার কিচ্ছু থাকবে না। সেইটা থাকার জন্যেই সিএ পাস করে লাগু করে দিয়েছে। আর ভয় নাই তোমাদের, আর ভয় নাই, তোমরা সবাই ভারতবাসী, তোমাদের নাই কোনো ভয়। আগে মমতার পুলিশে ধরলে কত টাকা দেয়? পাসপোর্ট করতে গেলে ৭১ সালের আগে দলিল চাইতো ভাই, এখন ১৪ সালের মধ্যে দিলে হয়ে যাবে তাই। ছোট বাজার হোক, কি মিথ্যে কথা কয়, হ্যাঁ কি মিথ্যে কথা! এত বড় মিথ্যে কথা গরুর পেটেও সহ্য হয় না। আজকে তোমাদের আর কোনো ভয় নেই, তোমাদের অবৈধ অনুপ্রবেশকারী যে তকমা উঠে গেছে। বলে যে মুসলমানদের তাড়াই দিবে সিএ লাগু হলে। ও মিয়া ভাইরা, সিএ তো লাগু হয়ে গেছে, কারো বাড়ি নোটিশ আসছে? কথা কও, কারো বাড়ি নোটিশ আসছে? এই সিএ কারো নাগরিকত্ব হরণ করার জন্য করা হয়নি। আর মিয়া ভাইরা এদেশের নাগরিক, তাদের নাগরিকত্ব খর্ব করার কারো ক্ষমতা নেই। ভারত ভাগের আগে থেকে তার নানা নানি ছিল, তার নাগরিকত্ব যাবে কেন? ওরে তোমরা সবাই বলো। তাহলে এত মিথ্যা কথা যে মহিলা বলে, যে মহিলা শাহজাহান বাহিনী তৈরি করে, যে মহিলার শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা দপ্তর জেলে, যে মহিলার মেসো কেষ্ট, ওনার যে শ্রেষ্ঠ সে তার মেয়ে নিয়ে জেলে। ভাবে দেখেন, মানিক ভট্টাচার্য জেলে, কয় ডজন গেছে, এখনো বাকি আছে, ঢেলে ইঁদুর বাকি আছে। যদি অনুব্রত মেয়ে নিয়ে জেলে থাকতে পারে, কয়েকদিন পরে পিসি ভাই যাবে জেলের ভিতরে। এখন আর 2 কোটি টাকা দিয়ে কেউ ছবি কেনে না। ওরে বাবা, এমন টাকা দিছে, ছবির দাম 2 কোটি টাকা। কি এখন আর কেনে না, আর বিক্রি হয় না। এখন বাচ্চা ছেলেও বুঝে গেছে ওনার সিটিং বাজি, তাই bjp কে ভোট দিতে আজ জনগণ হয় রাজি। হায় হায়, তোমরা নয়তো তবু কাজের কাজী, ওরা নয়তো কোনো কাজের কাজই কি করে থাকবে সোনার বাংলায়? আমার মনে হয় এরপরে আমাদের মুখ্যমন্ত্রী নোবেল পুরস্কার পাবে। কিসের উপরে জানেন? ধর্ষণশ্রী আর কি, আর চুরিশ্রী পাবে পুরস্কার, কিন্তু ইতিহাসে করবে তাকে তিরস্কার।
তাকে তিরস্কার,
কোন লোক করবেন না। লক্ষ্মীর ভান্ডার 1500। আচ্ছা, লক্ষ্মী কোনোদিন এসসি লক্ষ্মী হয়? উনি এসসিও করেছেন, আবার জেনারেল লক্ষ্মী। তার মানে যারা মাহেশ ঘোষ, নমশূদ্র, জেলিয়ে, এরা যে লক্ষ্মী পূজা করে তাদের লক্ষ্মী হচ্ছে এসসি লক্ষ্মী। আরে কায়দা রে। আর ওই যে ব্রাহ্মণরা যে লক্ষ্মী পুজো করে ওগুলো হচ্ছে উচ্চবর্গীয় লক্ষ্মী। লক্ষ্মীকেও দুই ভাগে ভাগ করে ফেলেছে, এর চাইতে লজ্জা কি আর সোনার বাংলায় আছে? হায় হায়, আমরা যখন ক্ষমতায় বাংলাতে আসিব, আমরা এসব বাছাবাছি করবো না। সব মায়েদের ব্যাংকে আমরা 3000 দেব। হায়, ওই মুসলমানের ঘরেও যে মা, ও আমার লক্ষ্মী। ব্রাহ্মণ বাড়িতে যে মা, সেও আমার লক্ষ্মী। মুচির ঘরে যে মা বাস করে, সেও আমার একই লক্ষ্মী। সব লক্ষ্মীদের ব্যাংকে 3000 করে অন্নপূর্ণা যোজনায় ঢুকবে। কথা দিয়ে গেল, আমার কথা নয় কই, আমার প্রধানমন্ত্রী বলে, সেই কথাটা অসীমাজি বলছে সভা তলে। বাংলার মানুষে জাগ্রত হলে, বাংলার জনগণ জাগ্রত হলে এই চোরের দল নেবে বিদায়। আজকে তো সময় নাই, এখানে আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যা কথা দিই তাই করি। যেদিন ভোটের রেজাল্ট বেরোবে আমরা তো জয়যুক্ত হবই, ঠেকাবে কে এই জনগণ? ঠিক তো নাকি? আমরা জিতবো তো, আমরা জিতবো তো, আমরা জিতবো তো, চোরেদের তাড়াবো তো। আমি কথা দিয়ে যাচ্ছি, জয়লাভ করার পরে আমি সদল বলে বাজারে এসে এক পালা কবি গান গেয়ে যাব, আপনাদের কোনো পয়সা দিতে হবে না।
আমি কবি গান গেয়ে যাব, দিয়ে গেলাম কথা, অসীম যে কথা দেয় তাই রাখে, মনে রাখবেন সকল মাতা। অন্য জায়গায় আরো দুটো আছে, যেতে হবে ভাই। আজকের মতো সবার কাছে আমি বিদায় চাই। হায় হায়,
আমি বিদায় চাই, হায় হায় আমি বিদায় চাই।
বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল পিসি ভাই তোর ভোট, বলো হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল।
পিসি ভাই তোর ভোট বলো হরি বল হরি বল।
পার্থ গেল বানু গেল অনুব্রত গেল, পিসি ভাই তোর পিছনে এবার সিবাই লাগিল, বলো হরি বল। নেচে নেচে বাহু তুলে হরি বল বলো, চোরের দলে বিদায় ঘন্টা এবার বেজে গেল, হরি বল। আরে অনুব্রত মেয়ে মেয়ে জেলে নদী করে, পিসি ভাই যাবে বাবা আর কয়েকদিন পরে বলো। আরে আজ পর্যন্ত এই পর্যন্ত পরিকান্ত রাধাকান্ত শরীর একটা বদন ধরে সবাই মিলে বলো হরি হরি বলো। গেল ফেটে গেল পিসি ভাই। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।